আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তার সাথে জড়িত অভিভাবক এবং তার সাথে জড়িত শিক্ষক যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি শান্তি বর্ষিত হোক। আমি পড়াচ্ছি ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে কোষ এবং উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন নিয়ে এই অধ্যায়টা আমি ইতিমধ্যেই অনেক কিছু শেষ করে দিয়েছি। যেমন পার্ট 1 এটা আমরা পড়ে শেষ করে ফেলেছি। এবারে পার্ট 2ও শেষ করেছি, জীবকোষের প্রকারভেদ। পার্ট 3 6, 3 থেকে 6 এটাও পড়ে শেষ করে দিয়েছি। আর এই যে এই সব কিছু শেষ করার পরে আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ আলোচনাটা আছে এটা হচ্ছে আমাদের আজকে নিউক্লিয়াস নিয়ে। নিউক্লিয়াস কি? নিউক্লিয়াস, তুমি যদি একজন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার জন্য নিউক্লিয়াস হচ্ছে প্রোটোপ্লাজমের মধ্যে অবস্থিত, প্রোটোপ্লাজমের মধ্যে অবস্থিত যেই ঘনবস্তুটি বা যে গোলাকার গোলাকার ঘন, অর্থাৎ গোলাকার তার ভিতরে ঘন বা গাঢ় বস্তু যে তুমি দেখতে পাও, এটা হচ্ছে নিউক্লিয়াস। এখন কথা হলো, আপনি তো বললেন এভাবে, এখন নিউক্লিয়াসের ভিতরে কি আছে? নিউক্লিয়াসের ভিতরে আছে চারটা জিনিস, আরো অনেক জিনিস আছে। ডিএনএ আছে, আরএনএ, ডিএনএ আছে, আরএনএ আছে, ক্রোমোজোম আছে, ক্রোমোজোমাল তন্তু আছে, এগুলো অনেকগুলো আছে। তবে এর মধ্যে প্রধান যে চারটা ধরা হচ্ছে, এই চারটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে আছে নিউক্লিয়ার মেমব্রেন। তোমরা মনে রাখবা, মেমব্রেন মানে পর্দা, মেমব্রেন মানে কি? পর্দা। নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন তন্তু, তন্তু মানে জালিকা, নিউক্লিওলাস। তাহলে এখন আমরা ডিরেক্ট বইয়ের আলোচনায় আসি। বলছে, দাঁড়াও আমি একটু কালারটা একটু চেঞ্জ করে দেখালি। আচ্ছা, বলছে প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান গোলাকার ঘনবস্তুর নিউক্লিয়াস। প্রোটোপ্লাজমের মধ্যে ভাসমান ঘন গোলাকার বস্তুটি হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষের সকল শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। শারীরবৃত্তীয় কাজ মানে কি? শরীরের ভিতরে যে সমস্ত কাজ হয়, শরীরের ভিতরে যে সমস্ত কাজ ঘটে, যে সমস্ত জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটে, এগুলোই হচ্ছে কি? শারীরবৃত্তীয় কাজ। নবীন কোষে এদের অবস্থান কোষের কেন্দ্রে। তাহলে নবীন কোষে এদের অবস্থান, কাদের অবস্থান? নিউক্লিয়াসের অবস্থান কোথায়? কোষের কেন্দ্রে। পরিণত কোষে এদের পরিবর্তন হতে পারে, অর্থাৎ পরিবর্তন, অর্থাৎ পরিণত কোষে, পরিণত কোষে অর্থাৎ এটা পরিপক্ক কোষে এর অবস্থান পরিবর্তিত হতে পারে, কেন্দ্রে নাও থাকতে পারে। এবার বলছে কেন্দ্রে মানে কি মধ্যে, এরা গোলাকার তবে কখনো কখনো উপবৃত্তাকার অর্থাৎ প্রায় বৃত্ত বা নলাকার। নলাকার মানে কি পাইপের মতো, এই যে মনে করো পাইপের মতো হতে পারে। কখনো কখনো বা কোনো কোনো কোষের নিউক্লিয়াস থাকে না, কোনো কোনো কোষের নিউক্লিয়াস থাকে না। এগুলো তোমরা বড় হয়ে আরো জানতে পারবা। কখনো কখনো তো যে সমস্ত নিউক্লিয়াস থাকে না, তবে সেখানে সাইটোপ্লাজমীয় কিছু অঙ্গাণু থাকে, যে অঙ্গাণুগুলো সহায়তা করে তাদের এই নিউক্লিয়াসের ঘাটতিটা পূরণে। তো এবার দেখো, একটি নিউক্লিয়াস প্রধানত নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন তন্তু, নিউক্লিওলাস নিয়ে গঠিত, অর্থাৎ এইগুলো নিয়ে নিয়েই গঠিত। এবার বলছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার যে পর্দা, পর্দা কোনটা? মনে করো এটা একটা বস্তু, এটা একটা ফুটবল, মনে করো ফুটবলের বাইরের যে আবরণটা আছে, ফুটবলের বাইরের যে চামড়ার আবরণটা আছে, এইটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, এটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, এই নামে নিউক্লিয়ার মেমব্রেন, তাই না? এটা নিয়ে এখন আমাদের পড়াশোনা। এবার বলছে একটি নিউক্লিয়াসকে ঘিরে রাখে এই আবরণ, অর্থাৎ এটা ঘিরে আছে না, ঘিরে রাখে। এই আবরণই সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভিতরের বস্তুগুলো আলাদা করে রাখে, অর্থাৎ এটাই সাইটোপ্লাজম আর নিউক্লিয়াসকে আলাদা করে রাখে এই পর্দাটা। একই সাথে এটি তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে, অর্থাৎ নিউক্লিয়াসের সাথে অন্যান্য অঙ্গাণুর যে সম্পর্ক, এই যে তরলের একটা সম্পর্ক, এটা তারা কি করে, অর্থাৎ নিয়ন্ত্রণ করে। এবার হচ্ছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম। এখন নিউক্লিওপ্লাজম কোনটা? এই যে কালো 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 ফোটা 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 জিনিসগুলো দেখতে পাচ্ছ না, কালো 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 ফোটা ফোটা জিনিসগুলো, এইগুলোর নাম হচ্ছে কি নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম হচ্ছে এগুলোর নাম। নিউক্লিওপ্লাজম হচ্ছে এগুলোর নাম। দেখো নিউক্লিওপ্লাজম কি? নিউক্লিয়াসের ভিতরের স্বচ্ছ, নিউক্লিয়াসের ভিতরের স্বচ্ছ ও তরল ও স্বচ্ছ পদার্থটি নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম এর মধ্যে ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু বলছি, ক্রোমাটিন তন্তু নিউক্লিওলাস থাকে। তাহলে নিউক্লিওপ্লাজমের মধ্যে কি থাকে? ক্রোমাটিন তন্তু, আর কি থাকে? নিউক্লিওলাস। এবার বলছে নিউক্লিওলাস। নিউক্লিওলাস কি? নিউক্লিওলাস হচ্ছে এই যে নিউক্লিওলাস হচ্ছে এই যে গোলাকার বস্তুটা, এটা হচ্ছে নিউক্লিয়াসের প্রাণকেন্দ্র। নিউক্লিয়াসের প্রাণকেন্দ্রকে নিউক্লিওলাস। নিউক্লিওলাস নিউক্লিয়াসের ভিতরে বিন্দুর ন্যায় অতি ক্ষুদ্র যে অঙ্গাণুটি ক্রোমাটিন তন্তুর সাথে লেগে থাকে, ক্রোমাটিন তন্তুর সাথে লেগে থাকে, অর্থাৎ ক্রোমাটিন তন্তু কি? এই যে জালের মতো অংশগুলো, এই যে জালের মতো অংশগুলো, এগুলোকে বলা হয় ক্রোমাটিন তন্তু, এগুলোকে বলা হয় ক্রোমাটিন তন্তু। লেগে থাকে সেটিই নিউক্লিয়াস, সেটাই নিউক্লিয়াস। অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে বিন্দুর ন্যায় অতি ক্ষুদ্র যে অঙ্গাণুটি ক্রোমাটিন তন্তুর সাথে লেগে থাকে সেটাই নিউক্লিয়াস। এবার বলছে ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু, এই জালিকাগুলো, নিউক্লিয়াসের ভিতরে সুতার ন্যায় কুণ্ডলী পাকানো, নিউক্লিয়াসের ভিতরে দেখো তো সুতার মতো পাকিয়ে আছে না? হ্যাঁ, নিউক্লিয়াসের ভিতরে সুতার ন্যায় কুণ্ডলী পাকানো বা খোলা অবস্থায় যে অঙ্গাণুটি রয়েছে সেটি হচ্ছে ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু। অর্থাৎ তোমাদের এখানে যে নামগুলো দিছে না, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কি জানো? এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইংরেজি নাম, ইংরেজি নাম। এই নামগুলো এমনই, এগুলো তোমরা বাংলা যখন জানবা আরো বেশিভাবে আগ্রহী হবে। এই জীবের বৈশিষ্ট্য বহন করে পরবর্তী প্রজন্ম নিয়ে আসে, অর্থাৎ এটি জীবের বৈশিষ্ট্য বহন করে পরবর্তী প্রজন্ম নিয়ে আসে। এরা কোষের বৃদ্ধি বা যে কোনো ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাহলে আজকে আমরা এই নিউক্লিয়াস নিয়ে আলোচনা করলাম, নিউক্লিয়াস নিয়ে আলোচনা করলাম। এন্ড নেক্সট ডে, পরবর্তী দিন আমরা কি নিয়ে আলোচনা করবো এটাও তো তোমাদেরকে বলে দেওয়া দরকার। পরবর্তী দিন আমি আলোচনা করব জীবদেহে কোষের ভূমিকা, অর্থাৎ জীবদেহে কোষ কি করে, হ্যাঁ জীবদেহে কোষ কি করে, এটা দিয়েই আমাদের এই অধ্যায়ের ক্লাস শেষ। তারপর আমি তোমাদের একটা ফুল একটা রিভিশন, পুরোটা কি পড়লাম এর উপর একটা ক্লাস দিব। তো যাই হোক, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।